রুকসানা একজন পর্দাসীন মুসলিমা, সবসময় নামাজ রোজা ঠিকভাবে আদায় করেন। কিন্তু তার একটি অসাবধানতা ছিল, বাথরুমে ব্যবহার করা নোংরা কাপড় ফেলে রাখতেন দিনের পর দিন। একদিন হঠাৎ তিনি লক্ষ্য করেন, মাঝরাতে ঘুম ভেঙে যায়, বুক ধড়পড় করে। তিনি অনুভব করেন যেন কেউ পাশে দাঁড়িয়ে আছে। মাথায় যন্ত্রণা, মন অস্থির। তিনি এক আলেমার কাছে যান। আলিমা জিজ্ঞেস করেন, বোন, বাথরুমে কি আপনি নোংরা কাপড় ঝুলিয়ে রাখেন? রুকসানা মাথা নিচু করে বলেন, জি। আলেমা বলেন, হাদিসে এসেছে, শয়তান গন্ধযুক্ত ও নাপাক স্থানে বাস করে। যেখানে নোংরা কাপড় ও গন্ধ থাকে, সেখানে শয়তানের আসর হতে পারে, আর ফেরেশতারা সেখানে প্রবেশ করেন না। রুকসানা কাঁদতে কাঁদতে তাওবা করেন, বাথরুম পরিষ্কার করেন আর প্রতিদিন কাপড় বাইরে ঝুড়িতে রাখতে শুরু করেন। রাতে তার ঘুম স্বাভাবিক হয়ে যায়, ঘরে ফিরে আসে মানসিক প্রশান্তি। নোংরা কাপড় বাথরুমে ফেলে রাখা শুধু অগোছালতা নয়, এটি শয়তানের উপস্থিতি ডেকে আনতে পারে। ইসলাম পরিচ্ছন্নতা ও পরিপাট্যকে ইমানের অঙ্গ।